একটা দেশ যখন একসময় মানুষ স্বপ্ন দেখত স্বাধীনতার, গণতন্ত্রের, কিন্তু আজ সেই দেশই পরিণত হয়েছে মৃত্যু উপত্যকায়। দুই জেনারেলের ক্ষমতার লড়াই, আর তার মাঝখানে পড়ছে কোটি মানুষের জীবন। সুদানের এই সংকট শুধুমাত্র একটা গৃহযুদ্ধই নয়, এটা একটা অদৃশ্য দাবার খেলা, যেখানে প্রতিটি চালের পেছনে লুকিয়ে আছে বিদেশি শক্তির ছায়া। প্রিয় দর্শক, আজ আমরা জানার চেষ্টা করব সুদানের এই সংঘাত কেন, আসলে কে জড়িত এখানে, কার হাতে এই গণহত্যার দায়। সুদান সংকট নিয়ে বিস্তারিত আলোচনা করব আজ। আশা করি পুরো আয়োজনে সাথেই থাকবেন। সুদান আফ্রিকা মহাদেশের একটা দেশ। দেশটির উত্তরে আছে মিশর, পশ্চিমে চাঁদ, দক্ষিণে দক্ষিণ সুদান, পূর্বে ইথিওপিয়া ও ইরিত্রিয়া, আর উত্তরের সামান্য অংশ রেড সির সাথেও সংযুক্ত। দুই হাজার তেইশ সালের এপ্রিল মাস হঠাৎই সুদানের রাজধানী খার্তুমের আকাশে ভেসে উঠল ধোঁয়ার কুণ্ডলী। শুরু হলো অনবরত গুলির শব্দ। সেনাবাহিনী আর আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস, সংক্ষেপে আরএসএফ, মুখোমুখি হলো এক রক্তক্ষয়ী যুদ্ধে। সেনাবাহিনী নেতৃত্ব দিচ্ছেন জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান, আর আরএসএফ এর প্রধান মোহাম্মদ হামদান দাগালো, যাকে সবাই চেনে হেমেত্তি নামে। অথচ কয়েক বছর আগেও তারা ছিলেন সহযোদ্ধা। দুই হাজার উনিশ সালে প্রেসিডেন্ট ওমর আল বশিরকে সরিয়ে ক্ষমতায় নেয় তারা, কিন্তু দুই হাজার একুশে ক্ষমতার ভাগাভাগি নিয়েই শুরু হয় সন্দেহ, অবিশ্বাস আর ষড়যন্ত্রের। এপ্রিলের মাঝামাঝি সেই সন্দেহ রূপ নেয় গুলির ঝড়ে। শুরু হয় এমন এক যুদ্ধ যা আজও পর্যন্ত থামেনি। এই যুদ্ধে দেড় লাখের বেশি মানুষ মারা গেছে, বাস্তুচ্যুত হয়েছে প্রায় এক কোটি বিশ লাখ মানুষ। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনগুলোতে বলা হচ্ছে, সম্প্রতি সুদানের উত্তর দারফুর রাজ্যের রাজধানী এলফাশের শহরে ভয়াবহ সহিংসতার পর রাস্তায় পড়ে আছে শত শত লাশ, কবর দেওয়ার মতো কেউই নেই। সম্প্রতি এটি দখলে নেয় আরএসএফ। সুদান এখন একটি ধ্বংসস্তূপ, হাসপাতালগুলো ভাঙা, সেখানে শিশুদের কান্না মিশে যাচ্ছে গুলির শব্দে। কিন্তু এই আগুনের পেছনে কি শুধু দুই জেনারেলের অহংকার, নাকি এর পেছনে কাজ করছে আরও অন্ধকার কোনো শক্তি?
জাতিসংঘ বারবার সতর্ক করেছিল সুদানে হস্তক্ষেপ করবেন না, কিন্তু কেউই শুনেনি। একদিকে মিশর, যারা বুরহানের সেনাবাহিনীকে বৈধ সরকার হিসেবে স্বীকৃতি দিয়েছে, তারা নীরবে দিচ্ছে প্রশিক্ষণ, অস্ত্র এবং রাজনৈতিক সহায়তা। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাত, অভিযোগ তারা আরএসএফকে সরবরাহ করছে অস্ত্র, এমনকি ভাড়াতে সৈন্য পর্যন্ত। কলম্বিয়া, চাঁদ, লিবিয়া এই রুট ধরে প্রবেশ করছে সে সৈন্যরা। যদিও আমিরাত এসব অস্বীকার করে, তবে জাতিসংঘের প্রতিবেদন কিন্তু বলে ভিন্ন কথা। লিবিয়ার নেতা খলিফা হাফতারের নামও এসেছে। বলা হয় আমিরাতের কাছ থেকে পাওয়া অস্ত্র ও জ্বালানি তিনি সরাসরি পাঠাচ্ছেন আরএসএফ এর হাতে। আবার চাঁদের প্রেসিডেন্টের সরকারকে অভিযুক্ত করা হয়েছে সরবরাহ রুট হিসেবে ব্যবহারের জন্য। আর অন্যদিকে আমিরাতের প্রতিদ্বন্দ্বী তুরস্ক শুরু থেকেই বুরহানের সেনাবাহিনীর পক্ষে আছে। অভিযোগ আছে তারা ড্রোন হামলার জন্য প্রযুক্তি দিয়েছে তাদের। এখানেই কিন্তু শেষ নয়, ইরানের প্রভাবও খার্তুমে। দীর্ঘ বিরতির পর দুই হাজার তেইশ সালের অক্টোবরে খার্তুম ও তেহরানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপিত হয়। এরপর থেকে আরএসএফ অভিযোগ করছে ইরান বুরহানের সেনাবাহিনীকে ড্রোন সরবরাহ করেছে। আর পুরাতন খেলোয়াড় রাশিয়া, যারা অনেক দিন ধরেই সুদানের লোহিত সাগর উপকূলে নৌঘাঁটি স্থাপন করতে চায়, তারা এখন দেশটির সেনাবাহিনীর সঙ্গে নতুন সামরিক ও অর্থনৈতিক চুক্তিতে যুক্ত। যেন প্রতিটি দেশ নিজের দাবার ঘুঁটি সাজিয়ে রেখেছে সুদানের বালিতে, কেউ প্রকাশ্যে কিংবা কেউ ছায়ায়। আরএসএফ এর গল্প শুরুটা হয় দু হাজার তিন সালে দারফুরের মরুভূমিতে। তখন তারা পরিচিত ছিল জানজাওয়াইদ মিলিশিয়া নামে। তাদের কুখ্যাতি ছিল গণহত্যা, ধর্ষণ আর জাতিগত নির্মূলের জন্য। সেই ভয়াবহ অতীতের ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়েই দাগালো গড়ে তোলেন আরএসএফ। এখন তারা শুধু একটি মিলিশিয়াই নয়, তারা এক প্রভাবশালী অর্থনৈতিক শক্তি। তাদের নিয়ন্ত্রণে সোনার খনি, সীমান্ত রুট, এমনকি পাচার চক্র পর্যন্ত। অভিযোগ আছে এই সোনা পাচার হয় আমিরাতে, আর সেই টাকায় কেনা হয় নতুন নতুন অস্ত্র, নতুন ক্ষমতা। দাগালো হয়তো মনে করতেন তিনিই হবেন সুদানের নতুন শাসক, কিন্তু বুরহান কখনো সেই সিংহাসন ভাগ করতে রাজি ছিলেন না। সুদানে আরএসএফ ও তাদের সহযোগী মিলিশিয়ারা অভিযুক্ত গণহত্যার জন্য। হিউম্যান রাইটস ওয়াচ বলছে তারা মাসালিত ও অন্যান্য অনারব জনগোষ্ঠীর বিরুদ্ধে চালাচ্ছে জাতিগত নির্মূল অভিযান। নারীরা ধর্ষণের শিকার, শিশুরা নিখোঁজ, আর শহরগুলো পরিণত হয়েছে ধোঁয়ায় ঢাকা মরুভূমিতে।
যুক্তরাষ্ট্র পর্যন্ত এই হত্যাযজ্ঞকে বলছে গণহত্যা। নিষেধাজ্ঞা জারি করা হয়েছে দুই জেনারেলের উপরেই, অথচ এখনও শান্তি আলোচনায় ব্যর্থ। সৌদি আরব ও বাহরাইনে হয়েছে একাধিক বৈঠকও, কিন্তু যুদ্ধবিরতি মানতে রাজি হয়নি কেউই। জাতিসংঘ বলছে এটাই বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট, কিন্তু বিশ্ব যেন মুখ ফিরিয়ে নিয়েছে। কেউ বলছে সুদান এখন বিস্তৃত যুদ্ধক্ষেত্র। দুই জেনারেলের এই দ্বন্দ্ব হয়তো শুরু হয়েছিল ক্ষমতার লড়াই হিসেবে, কিন্তু এখন সেটি পরিণত হয়েছে মানুষের অস্তিত্বের লড়াইয়ে। বুরহান ও দাগালো দুজনই দাবি করেন তারা দেশের ভবিষ্যৎ রক্ষা করছে, অথচ তাদের সেই ভবিষ্যৎ আজ ছাই হয়ে গেছে। রক্ত, সোনা, রাজনীতি, এই তিনের মিশ্রণে তৈরি হয়েছে এমন এক যুদ্ধ যেখানে কেউই জয়ী নয়। কেউ বলে এই যুদ্ধ শুধু ক্ষমতার নয়, এটা সোনার যুদ্ধ। সুদানের মাটির নিচে লুকিয়ে আছে সোনার বিশাল ভান্ডার, আর সেই সোনা যা একসময় দেশের অর্থনীতিকে বাঁচাতে পারত, আজ সেটি হয়ে উঠছে মৃত্যুর বীজ। আরএসএফ নিয়ন্ত্রণে রেখেছে বহু খনি, প্রতিদিন সেখানে খনন হচ্ছে কোটি টাকার সোনা, যা পাচার হয়ে যাচ্ছে দুবাই এবং লিবিয়ায়। আর এর বিনিময়ে তারা পাচ্ছে অস্ত্র, ড্রোন আর অর্থ। সেখানে যেন এক ভয়ঙ্কর চক্র ঘুরছে। সোনা যাচ্ছে বিদেশে, অস্ত্র আসে দেশে, আর রক্ত ঝরে সাধারণ মানুষের শরীরে। এই সোনার রুটি এখন যুদ্ধের জ্বালানি। আরএসএফ এই সোনার টাকায় গড়ে তুলছে নিজস্ব প্রশাসন, নিজস্ব বাহিনী, এমনকি নিজস্ব সরকার। অন্যদিকে বুরহানের সেনাবাহিনীও হার মানেনি। তারা রাশিয়া, ইরান ও মিশরের সহযোগিতায় নিজেদের অবস্থান শক্ত করছে। ফলে দুই দিকেই সমান আগুন, আর মাঝখানে পড়ে যাচ্ছে সুদানের মানুষ। বিশ্ব আজ ইউক্রেন, গাজা বা তাইওয়ানের খবর নিতে ব্যস্ত আছে, কিন্তু সুদান যেন পৃথিবীর মানচিত্রে তার একেবারে অস্তিত্বই নেই। জাতিসংঘের আহ্বান শোনেনি কেউই, শান্তি আলোচনা ব্যর্থ হয়েছে একের পর এক। অথচ টেলিভিশনের পর্দায় এই সংকটের জন্য খুব একটা জায়গা নেই কারো। কারণ এই যুদ্ধ কারো ভোট বাড়ায় না, কারো ব্যবসা বাড়ায় না, শুধু মানুষ কমিয়ে দেয় এই পৃথিবী থেকে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন সুদান হয়তো দ্বিতীয়বারের মতো ভেঙে যাবে, যেমন দুই হাজার এগারো সালে দক্ষিণ সুদান আলাদা হয়েছিল। পশ্চিমে আরএসএফ গড়ে তুলেছে বিকল্প সরকার, পূর্বে সেনাবাহিনী চলছে পোর্ট সুদান থেকে। এক দেশে এখন দুটি রাজধানী, দুটি সেনাপ্রধান, দুটি পতাকা, অথচ জনগণের কোনো আশ্রয় নেই।
দুই জেনারেলের এই দ্বন্দ্ব হয়তো একদিন শেষ হবে, হয়তো একদিন শান্তি ফিরবে দারফুরের আকাশে, কিন্তু যারা আজ কবরের নিচে তারা আর ফিরবে না। হয়তো ইতিহাস তাদের নামও মনে রাখবে না। শুধু রয়ে যাবে কিছু ধুলো, কিছু পোড়া ইট আর কিছু মায়ের নিঃশব্দ কান্না। প্রিয় দর্শক, আপনার মন্তব্য জানতে চাই এই বিষয়টি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।